আমাদের রিফর্মস কমিটি যেটা ছিল, সেই রিফর্মস কনসেনসাস কমিটিতে বিএনপি সংস্কারের বিপরীতেই অবস্থান নিয়েছিল মোটামুটি। আমরা মনে করি সংস্কারগুলো যদি বাস্তবায়িত না হয়, তাহলে মূলত আমাদের জুলাই পরিবর্তনের আর কিছু থাকলো না। সুতরাং যারা সংস্কারের পক্ষে, আমরা চাচ্ছি যে আগামী নির্বাচনেরও তারা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করুক এবং সকলে মিলিয়ে আমরা জনগণের রায় অর্জন করি। সেই হিসাবে আমরা ইসলামিক গ্রুপটাকে নিয়েছি, আমরা কর্নেল অলির মতন নামি দামি মুক্তিযোদ্ধাকে নিয়েছি, আমরা জুলাই বিপ্লবের পায়োনিয়ার এরা তাদেরকেও সাথে নিয়েছি। এটার মূল লক্ষ্য হচ্ছে একটা বৃহত্তর ঐক্যের মাধ্যমে আমাদের পরিবর্তনের পক্ষে যাতে করে আমরা মেজরিটি রায় পাই এবং এই মতে একটা সরকার গঠন করা যায়। এখন যারা আমাদের সাথে জোটে আছে, আমরা কিছু নির্ধারিত সংখ্যায় তাদেরকে কন্টেস্ট করার জন্য আমরা ঠিক করেছি এবং সেভাবে আমরা সিট সংখ্যা নির্ধারণ করেছি। তো যে সংখ্যা সিট যে দল পাচ্ছে, এখানে ক্যান্ডিডেট কাকে করবে এ দায়িত্ব ওই দলেরই এখতিয়ার। এখানে জোটভিত্তিক কোনো ক্যান্ডিডেট ঠিক হয়নি। সুতরাং জামাত ইসলামী যে ক্যান্ডিডেট দিচ্ছে এটা জামাতের দায়িত্ব, অন্য দল যে ক্যান্ডিডেট দিচ্ছে সেটা সে দলের দায়িত্ব। এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে যিনি ক্যান্ডিডেট হচ্ছেন উনি এককভাবে বা তার দল এককভাবে কতটুকু সমর্থন আছে এটা আমরা ঠিক ওইভাবে বিবেচনা করছি না। আমরা বিবেচনা করছি আমাদের সাথে এখন যে 10 দল আছে, 10 দল মিলে ইলেকশন করলে সেই জায়গাটা থেকে আমরা উইন ওভার করতে পারবো কিনা। সুতরাং কোন একটা পার্টিকুলার কনস্টিটুয়েন্সিতে একজন ক্যান্ডিডেটের ইন্ডিপেন্ডেন্ট পজিশন হয়তো উইক হইতে পারে, কিন্তু সকল দল মিলে যোগ হয়ে যখন তার জন্য ইলেকশন করবে, the summation of the efforts of all the parties, that's may not be weak. সুতরাং এই প্রিন্সিপাল এন্ড ফিলসফিতে যদি আমরা কাজ করি, তাহলে আমরা মনে করি যে জোটের কোনো ক্যান্ডিডেটই দুর্বল ক্যান্ডিডেট হবে না।